হ্যালো দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি জানাবো সান্তা ক্লজ কে, সান্টা ক্লজের ইতিহাসই বা কী, কেন 25শে ডিসেম্বর পালন করা হয় বা এই দিনটাকে কেন যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয়, সমস্তটা জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আপনারা সমস্ত তথ্যের উত্তর পেয়ে যাবেন। সান্টা ক্লজ বেশ কয়েক শতাব্দীর আগে সেন্ট নিকোলাস নামে একজন সন্ন্যাসী হিসেবে পরিচিত। এটা বিশ্বাস করা হয় যে নিকোলাস বর্তমান তুরস্কের মাইবারের কাছে পাতারায় 280 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। সেন্ট নিকোলাস তার অত্যন্ত সম্মানিত দয়ালু প্রকৃতি এবং উদারতার কারণে অসংখ্য গল্পের কেন্দ্রবিন্দুতে পরিণত হন। এটি দাবি করা হয় যে তিনি তার সমস্ত পৈতৃক সম্পত্তি দান করেছিলেন এবং দরিদ্র ও অসুস্থ লোকদের সাহায্য করার জন্য গ্রামাঞ্চলে ঘুরে বেড়াতেন। বছরের পর বছর ধরে নিকোলাসের খ্যাতি বৃদ্ধি পায় এবং তিনি শিশু এবং নাবিকদের অভিভাবক হিসাবে স্বীকৃত হন। তিনি 343 খ্রিস্টাব্দে 6 ডিসেম্বর মায়রাতে মারা যান এবং তার ক্যাথেড্রাল চার্চে তাকে সমাহিত করা হয়। নিকোলাসের মৃত্যুর তারিখ ঐতিহ্যগতভাবে উল্লেখযোগ্য, কেনাকাটা করার জন্য বা ইউরোপে বিয়ে করার জন্য সৌভাগ্যবান হিসাবে দেখা হতো। সেন্ট নিকোলাস সমগ্র ইউরোপ জুড়ে সবচেয়ে সুপরিচিত সাধক হয়ে উঠেছিলেন। ক্রিসমাস 25শে ডিসেম্বর পালিত হয় এবং এটি একটি পবিত্র ধর্মীয় উদযাপন এবং একটি বৈশ্বিক সাংস্কৃতিক অনুষ্ঠান উভয় হিসাবে স্বীকৃত। 2000 বছর ধরে সারা বিশ্বের লোকেরা এটিকে আধ্যাত্মিক এবং অআধ্যাত্মিক রীতিনীতি এবং আচার অনুষ্ঠানের সাথে স্বীকৃতি দিয়ে আসছে। পৌলিক উৎসব একটি রোমান উৎসবের খ্রিস্টান অভিযোজন এবং যিশুর জন্মের তারিখ বিবেচনা করে বড়দিন উৎসব বৈচিত্র্যময়। খ্রিস্ট ধর্মের আগে পৌলিকরা দীর্ঘদিন এবং সূর্যলোকের প্রত্যাবর্তন উদযাপনের জন্য ভোজ, গান এবং নাচের মাধ্যমে শীতকালীন অয়নকাল উদযাপন করত। ইতিমধ্যে রোমান চার্চ চতুর্থ শতাব্দীতে 25শে ডিসেম্বর ক্রিসমাস পালন করা শুরু করেছিল। প্রাথমিক খ্রিস্টান সম্রাট কনস্টান্টাইন সম্ভবত পৌলিক রীতিনীতি ধ্বংস করতে পারে এবং বড়দিন উদযাপনের পেছনে সবচেয়ে জনপ্রিয় তত্ত্বটি হল প্রভু যীশুর খ্রিস্টের জন্মকে স্বীকৃতি দেওয়া। বাইবেল ইঙ্গিত করে যে যিশু আসলে কখন জন্মগ্রহণ করেছিলেন, যে কারণে গির্জার নেতারা শীতকালীন অয়নকাল উদযাপন করতে এবং অখ্রিস্টান অনুসারীদের আকৃষ্ট করার জন্য 25শে ডিসেম্বরকে বেছে নিয়েছিলেন। একটি তত্ত্ব প্রস্তাব করে যে তারিখটি বেছে নেওয়া হয়েছিল কারণ এটি 25শে মার্চ বসন্ত বিষ্ণু এবং রোমান তারিখের পরে ঘটে, যখন মেরি অর্থাৎ যীশুখ্রিস্টের মা জানতে পেরেছিলেন যে তিনি মা হবেন।